আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই, আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই, আমি আল্লাহর হাতে লাগানো জাহান্নামের আগুন। এই আগুন আমি লাগাই দিছি, নারুল্লাহ, আমার হাতে জ্বালানো আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলে, বন্ধু, জাহান্নামের আগুনের প্রথম ফোঁটা, প্রথম স্পর্শ যখন জাহান্নামের আগুনে লাগবে, ছুঁইবে, সাথে সাথে নাফরমানের পুরা দেহ, ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, কলজা সুদ্ধা একই মুহূর্তে জ্বালায়া ফেলবে। দুনিয়ার আগুন কখনোই এভাবে জ্বলে না। দুনিয়ার আগুন এক সাইড থেকে জ্বলতে থাকে, চেষ্টা করে লাফালাফি করলে, দৌড়ঝাঁপ করলে, ইচ্ছা করলে হয়তো বাঁচানো যায়। এটুকু পুড়ে গেছে, বাকিটা বাইচা গেছে, এটুকু পুড়া গেছে, বাকিটা বাইচা গেছে, আঙ্গুলগুলো পুড়া গেছে, বাকিটা বাইচা গেছে, ঠিক না? দুনিয়ার আগুন এরকম ধীরে ধীরে পড়ে, ধীরে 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 ধীরে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছে, জাহান্নামের আগুন যখন প্রথম সেকেন্ড স্পর্শ করবে, কলজা সুদ্ধা ভেতর বাহির পুরাটা একসাথে প্রথম মুহূর্তেই জ্বালায় ফেলবে। লাফ দিবেন, দৌড়াবেন না, ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ বলেন, আগে জাহান্নামের মোটা খুঁটিতে বান দেওয়া হবে, এরপরে আগুন জ্বালানো হবে। হ্যাঁ, এটা কোরআন শরীফের আয়াত। খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলে ফেরেশতাদেরকে, জাহান্নামীকে ধরো এবং বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে লাথি দিয়া জাহান্নামে ছুঁড়ে মারো। কোরআন শরীফের আয়াত। খামখেয়ালি করেন না ছেলেরা, খামখেয়ালি করেন না। হ্যাঁ, একটা মোবাইল, একটা নারী, একটা ছবি, একটা উলঙ্গ দৃশ্য, দোস্ত, এটুকুতে এমন সুন্দর জীবন নষ্ট করে দিও না। একটা মোটর সাইকেল দিয়া জিন্দিগি শেষ করে দিও না। মোটর সাইকেল একটা পাইলে কুত্তার মতো এটারে চালা, এমন জোরে ছাড়ে এটারে, মনে হয় যেন কুকুরে কামড় দিছে, এই জন্য এটারে এত জোরে ছাড়ছে। আশ্চর্য, এটা কি ব্যারাম? এটার কোনো যুক্তি তো থাকতে হবে। বলেন, একটা যুক্তি তো থাকা চাই। তুমি এত জোরে ছাড়লা, তুমি তো একটু পরে কাভার্ডের সাথে, লরির সাথে একটা ধাক্কা খাইয়া তোমার মাথা ফাইটা যাবে, তোমার পাওটা ভাঙ্গে যাবে, এইটাও বোঝেন। আর যদি বলে যে এত জোরে চালাইছি মাইনষে যাতে দেখে, তো মাইনষে বা দেখবো কেমনে? দেখতে দেখতে তো তুমি নিমসা। মা, কথা বোঝেন না। আমি মনে করেন মাত্র পজিশন নিলাম যে আমি সামু হেতের মোটর সাইকেলটা, হেতে তো গেছে গা চান্দিরা, তা আমি কেমনে দৌড়ামু তোমার পিছে পিছে চাইতাম বললে তোমার এই কারবারটা, তো এটা চায় কে?
একটা বিকৃত মস্তিষ্ক ছাড়া, অসুস্থ মানসিকতা ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ, আওয়াজ, এটার আওয়াজ, এটা চ্যালেঞ্জার পাইপ, এটা খুইলা, এটা একেবারে বীভৎস। মানে ইচ্ছা করে এত বড় শব্দটাকে যার পছন্দ হয়, আমার নিশ্চিত তার যে তার ছিঁড়া গেছে, তার মাথার তার অন্য কেউ ছিঁড়া লাইছে, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ, কোনো সন্দেহ। হ্যাঁ।